কোনো কথা হবে না। 160, 160, 160।
গ্রামীণ হাটের মাছ বাজার থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে রবিবার 22শে সেপ্টেম্বর 2024, সে বিষয়ে জানাতে আমরা সরাসরি চলে আসলাম। এটা কত কি মাছ? এটা চন্দনা। চন্দনা কত করে দিচ্ছেন আজকে? 260। আর এটা কি দেখান আমাকে চাচা, এটা দেখান। ইলিশ, এটা ইলিশ কত করে? এটা 500 টাকা। ইলিশ মাছ 500 টাকা করে। কয়টা কেজি হবে না এগুলো? ছয়টা? ছয়টাই কেজি। দেখেন এইমাত্র কিছু কই মাছ বাজারে চলে এসেছে, এইমাত্র নামাচ্ছে। এই যে দেখেন আমরা দেখাচ্ছি এখন, এই যে নামাচ্ছে ব্যারেলের ভিতর থেকে। 200 টাকা করে চাচ্ছে, ঠিক আছে, একটু কম হলেও এনারা দিয়ে দিচ্ছে। কত করে চাচ্ছেন? 200? 200 টাকা করে চাচ্ছে, একটু কম কম রাখছে। আর সাইডে আছে তেলাপিয়া। ভাই তেলাপিয়া কত বললেন?
টাকা নেই। তেলাপিয়া কত করে?
ভাই তেলাপিয়া কত করে বললেন?
তেলাপিয়া দিচ্ছি আপনার
150। হ্যাঁ, 150 টাকা। এ দাদা কি অবস্থা? আমেরিকান? আচ্ছা, আমি এখানে আমেরিকান আছে, কত করে এগুলো? 160। আর ওর ভিতরে কি? হ্যাঁ, সিলভারের পোনা নাকি?
সিলভার পোনা। আমার দুটো লাগে, ভালো বড় তাওয়া দিয়ে দাও।
দেখো এটা কত করে
আমেরিকানের মধ্যে যাও, এও তো বিক্রি হয়ে তাওয়াল দিয়ে ভুলে গেল।
দাদা? এটা কত করে? হ্যাঁ,
এটা 140 টাকা।
বাটা নাকি? 140। কাকা এসেছেন?
হ্যাঁ, 160 টাকা কেজি। কোনো কথা হবে না। 160।
কোনটা 160?
হ্যাঁ, 160।
একটু উঁচু করে দেখান।
হ্যাঁ, 160 টাকা কেজি আজকে। 160, 160, 220, 160। হ্যাঁ, 160 টাকা কেজি।
আচ্ছা, এই পাশে
তেলাপিয়া 140।
মাত্র 140।
140। আর এই যে রুই মির্গে 120 টাকা কেজি। 120 টাকা কেজি রুই মির্গে। 120।
কাকা ভালো আছেন? কি অবস্থা আজকে বাজারের?
এই যে পোনা মাছ, ওইটা 200।
এদিকে?
হ্যাঁ, সিলভার 150, তেলাপিয়া 160।
ভাই একটু কম আছে আজকে, বেশ কম আছে।
বাজার কম আছে, এসে গেলে তো মনে করো কম হবে,
পানির জন্য মাছ ধরতে পারছিল না। হ্যাঁ কাকা ভালো আছেন? কি অবস্থা কাকা বাজারের আজকে?
এই 160, এইটা 200, 200।
ও, বড়টা 200। হ্যাঁ, এই সিলভার 200 করে আর এগুলো 160 করে। এই যে কাকার কাছে, কাকা বেশি মাছ আনে না, কিন্তু যায় আনে একদম পছন্দ মতন মাছ। ভাই ভালো আছেন? কি অবস্থা আজকে বাজারের? বাটা মাছ কত?
আর এই যে এই পাশে 160। সিলভার 130 টাকা, আজকে কম আছে না।
130 টাকা।
তারপরে আছে তেলাপিয়া 150 টাকা। আচ্ছা, পরবর্তী দোকানে যাই আমরা। কি অবস্থা ভাই, ভালো আছো তুমি? কি কি মাছ আছে একটু দেখাও, এর ভিতরের থেকে একটু হাত দিয়ে দেখাও, নিচের থেকে উঠাও। এগুলো সব তেলাপিয়া। আর ওই পাশে কি আছে? এই পাশে আছে পাঙাশ। আচ্ছা, আর এই যে সামনে এটাই
সব তেলাপিয়া।
তেলাপিয়া মাছ। আজকে মাছ তো প্রচুর আছে না বাজারে?
অতিরিক্ত দাম।
মাছ বাজারের কি অবস্থা আজকে আমাদের একটু জানান। সিলভার কত?
সিলভার এটা 200 টাকা কেজি।
200। সিলভার আছে 200 টাকা। তেলাপিয়া
তেলাপিয়া 160, 80 লাগবে, 160 টাকা কেজি।
160 টাকা। রুই
রুই 200 আর 160।
160 আর 200। তারপরে আছে পাঙাশ। পাঙাশ কত?
150 টাকা কেজি।
150 টাকা কেজি। জিএল কত করে আজকে?
জিএল 160, এই 360।
360 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 360।
আর এই যে পাবদা মাছ,
পাবদা মাছ 300।
পাবদা 300। ইলিশ কোনটা কত দিচ্ছেন আজকে?
এটা 450।
450 টাকা করে।
হ্যাঁ, আর ওইটা আছে 550।
ওই পাশে 550। একটু সাইজে বড় হবে, ওইটা করে লাগবে এক কেজি। 5টা 6টায় হবে?
হ্যাঁ হবে।
5টা 6টায় 1 কেজি হবে। আর ওই পাশে কি ওইগুলো চন্দনা কত করে?
ওইটা আছে চন্দনা। চন্দনা 260 টাকা।
চন্দনা আছে 260 টাকা। ভাই মাছ এখনো তো নামানো হয়নি,
না, 140 মাছ লাভাই না।
মাছ এখনো নামানো হয়নি। 140, 140।